আমার দেশে কিছু ননসেন্স মার্খা লোক আছে, কয় গান শুনলে জ্ঞান বাড়ে, যাত্রা দেখলে জ্ঞান বাড়ে, সিনেমা দেখলে জ্ঞান বাড়ে, মেলা গেলে জ্ঞান বাড়ে, প্রদর্শনী দেখলে জ্ঞান বাড়ে, তারপরে নাটক দেখলে জ্ঞান বাড়ে, তারপরে বিভিন্ন প্রকার অভিনয় দেখলে জ্ঞান বাড়ে, হারাম জিনিস দেখলে জ্ঞান বাড়ে। বুদ্ধিটা আপনার কে দিল? সিনেমার নাম কি? কয় চাচা ভাঙচুর। সিনেমার নাম কি? কয় লুটপাট। সিনেমার নাম কি? কয় তন তসনস। সিনেমার নাম কি? কয় এক ইঞ্চি প্রেম। সিনেমার নাম কি? কয় ইঞ্চি ইঞ্চি প্রেম। মিথ্যা বলছি না, বানায় বলছি না, এগুলো আমি দেখি না, কিন্তু ওই যে পোস্টার মারা থাকে ওখান থেকে শিখছি। সিনেমার নাম কি? কয় পারলে ঠেকাও। সিনেমার নাম কি? কয় চাচা দুর্ধর্ষ ডাকাত। সিনেমার নাম কি? কয় খুনি। সিনেমার নাম কি? কয় জবাই। সিনেমার নাম কি? কয় চাচা জানো না নাম? সিনেমার নাম হলো কি বলে চান্দি গরম। এই হারাম জিনিসের নামই যদি এরকম হয়, ভিতরে কি হয় আল্লাহ জানে। এগুলা দেখলে মানুষের ইমান আমল ভালো হওয়া তো দূরের কথা, চরিত্র ধ্বংস হবে, ইমান নষ্ট হবে, আমল নষ্ট হবে, পরকাল হারায় যাবে, জানোয়ারের চেয়েও ওই লোকটা খারাপ হয়ে যাবে। হারাম জিনিস থেকে দূরে থাকতে হবে, otherwise you will be failed in your life, তার জীবন ধ্বংস হয়ে যাবে। My dear brother, try to remember it in of my word. আমার কথাগুলো স্মরণ রাখার চেষ্টা করেন, সংক্ষেপে বলছি, মন দিয়ে শুনেন। সিনেমা দেখা, যাত্রা, অভিনয়, নাটক, বক্সিং, ফাইটিং, এই সমস্ত কালার্স বাংলা, জি বাংলা দেখা ইমানদার দিনদার মুসলমানের জন্য হারাম। কেন হারাম একটু পরে বলবো, কথাটা শুনে যাই, দরকার আছে। এবার আছেন আল্লাহ পাক বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ দুইশো চার নম্বর আয়াত। ও বান্দা, যখন কোরআন তেলাওয়াত হয় তা তোমরা মনোযোগ দিয়ে শোনাও, চুপ করে থাকো, তাহলে তোমাদের প্রতি আল্লাহর রহমত আসবে। কোরআন মনোযোগ দিয়ে শুনলে, চুপ করে থাকলে আল্লাহ বলছে তার প্রতি আল্লাহর রহমত আসবে। আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা, যেহেতু আপনি জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, আল্লাহওয়ালা মানুষ, পরহেজগার মানুষ, ভালো মানুষ, তাকওয়ালা মানুষ, আপনার কাছে আমার জিজ্ঞাসা, আল্লাহর রহমতের দরকার আছে না নাই বলেন তো? খালি দিনে না রাতে? খালি মাঘ মাসে না ফাল্গুন মাসে? এই ফেব্রুয়ারিতে না মার্চে? না আল্লাহর রহমত খালি রমজান মাসে না কি বলে শাওয়ালের মাসে? সব সময় আল্লাহর রহমত লাগবে। তার দলিল আমি এখনই শোনাচ্ছি, শুনেই দেখেন। ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। সূরা আরাফ ছাপ্পান্ন নম্বর আয়াত। ও বান্দা, আমার রহমত আমার নেককার বান্দা যারা আছে তাদের অতি নিকটে।
খালি রহমতই না, আর একটা জিনিসের কথা আল্লাহ পাক বললেন সূরা কাফ ছাব্বিশ পারা একত্রিশ নম্বর আয়াত, ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। ও বান্দা, আমার পরহেজগার দিনদার বান্দার অতি নিকট আমার রহমত, আমার পরহেজগার দিনদার বান্দা যারা হবে তাদের অতি নিকটে জান্নাত, তাদের কাছ থেকে জান্নাত মোটেই দূরে থাকবে না।